বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহ আলিসলাম হজরত ফাতেমার আদী আনহার বাড়িতে যাওয়ার জন্য রওনা করলেন বিশ্বনবী হজরত মাহম্মদ সাল্লাল্লাহ আলাইসাল্লাম মা ফাতেমার বাড়িতে এসে তার ঘরে প্রবেশ করে দেখলেন যে হজরত ফাতেমার আদী আল্লাহু আনহা অঝরে কান্না করছেন বিশ্বনবী হজরত মাহম্মদ সাল্লাল্লাহ আলিসলাম তখন মা ফাতেমাকে জিজ্ঞেস করলেন হে মা ফাতেমা তুমি কেন কান্না করছো হজরত ফাতেমা রাজি আল্লাহ আনহা তখন বললেন আব্বা গো আজকে তিন দিন হয়ে গেল আমাদের চুলায় আগুন ধরেনি নবীজি তখন বললেন মাগো বুঝেছি তুমি বুঝি আমার গরিবী অবস্থা দেখে কান্না করছ হজরত ফাতেমা রাজি আল্লাহ আনহা তখন বললেন না আব্বা যান আমি আপনার গরিবী অবস্থা দেখে কান্দি না

কিছু দূর যাওয়ার পর দেখতে পেলেন যে একজন ইহুদি কুয়া থেকে পানি উঠিয়ে তার ক্ষেতের মধ্যে দিচ্ছেন নবীজি হজরত মোহাম্মদ সাল্লাহ আল ইসলাম তখন ওই ইহুদির কাছে গিয়ে বললেন ভাই আমাকে একটা কাজ দিতে পারবে আমি কাজ করতে চাই বিনিময়ে তুমি আমাকে কিছু খেজুর দিলেই হবে ইহুদি তখন বলল আমি তো একজন কাজের লুকি খুঁজছিলাম বেশ তুমি যদি এই কুয়া থেকে বালতি দিয়ে পানি উঠিয়ে দিতে পারো তাহলে প্রতি বালতি পানির বিরি ময়ে তোমাকে দুইটা করে খেজুর দেওয়া হবে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন ঠিক আছে আমি তাতেই রাজি অতঃপর বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুয়া থেকে রশি লাগানো বালতি দিয়ে পানি উঠানো শুরু করলেন যে নবীকে সৃষ্টি না করলে দুনিয়ার কোনো কিছুই আমার আল্লাহ সৃষ্টি করতেন না সেই নবীও আজকে মেয়ে এবং নাতিদের খোদারজালা মিডানোর জন্য কাজ করে চলেছেন আল্লাহ আকবর বিশ্ব নবী একে একে যখন নয় বালতি পানি উঠালেন তখন হঠাৎ বালতির রশি সিরে পানির বালতিটি কুয়ার ভিতরে পড়ে গেল বালতিটি কুয়ার ভিতরে পড়ে যেতে দেখে ইহুদি প্রচন্ড রেগে গেল ইহুদি তখন হজরত মোহাম্মদ সাল্লাহাম কে লক্ষ্য করে বলল তুমি এটা কি করলে আমার বালতিটি কুয়ার ভিতরে ফেলে দিলে নবীজি হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইসলাম তখন বললেন ভাই আপনি রাগ করবেন না আপনার বালতি আমি তুলে দেওয়ার ব্যবস্থা করব। ইহুদি এই কথা শুনে আরো রেগে গেল এক পর্যায়ে বিশ্ব নবী হজরত মোহাম্মদ ইসলামের কাছে এসে নবীজিকে তার হাত দিয়ে থাপ্পড় দিয়ে দিল নাও এরপর ইহুদি আমার নবী হজরত মোহাম্মদ সাল ইসলামকে বলতে লাগলো কোয়ার বালতি কি তোর পোষা পাখি নাকি যে এটাকে ডাক দিলে কোয়ার ভিতর থেকে বের হয়ে আসবে এত বড় গভীর কুয়া থেকে এই বালতি কোনোদিন তুলে আনা আর সম্ভব নয় নবীজি হজরত মোহাম্মদ সাল্লাহ ইসলাম তখন ইহুদির কাছে এসে বললেন ভাই তুমি যে আমাকে থাপ্পর দিয়েছ এতে আমার কোনো অভিযোগ নেই কিন্তু ভাই তুমি হাতে ব্যথা পাওনি তো নবীজি হজরত মোহাম্মদ সাল্লাহ আল ইসলামের মুখে এমন কথা শুনে ইহুদি বড় আশ্চর্য বনে গেল অতঃপর আমার নবীজি সাল্লাহ আলি ইসলাম কুয়ার কাছে গিয়ে দাঁড়ালেন এবং বিসমিল্লাহ বলে যখন কুয়ার ভিতরে হাত বাড়ালেন তখন আমার আল্লাহ সঙ্গে সঙ্গে হজরত জিবরাইল আল্লাহ ইসলামকে ডেকে বললেন ও জিব্রাইল তুমি এক্ষুনি যাও আমার বন্ধু কুয়ার ভিতরে হাত দিয়ে দাঁড়িয়ে রয়েছে তুমি কুয়ার ভিতর থেকে বালতি উঠিয়ে আমার বন্ধুর হাতে দিয়ে দাও মহান আল্লাহ হরবুল আলমিনের হুকুম পাওয়া মাত্রই হজরত জিবরাইল আল ইসলাম গোয়া থেকে বালতিতে উঠিয়ে বিশ্ব নবী হজরত মোহাম্মদ ইসলামের হাতে দিয়ে দিলেন বিশ্বনবীর হাতে বালতিটি দেখে ইহুদি আরো বিস্মিত হয়ে গেল অতঃপর বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাহ আল ইসলাম তার প্রাপ্য খেজুর নিয়ে হজরত ফাতেমা রাদি আল্লাহ আনহার বাড়ির দিকে ছুটে চললেন হজরত ফাতেমা রাদি আল্লাহ আনহার বাড়িতে এসে নবীজি হাসাইন হুসাইন কে কোথাও খুঁজে পাচ্ছিলেন না এরপর নবীজি সাল্লাহ আল ইসলাম তাদেরকে খুঁজতে খুঁজতে কিছুটা সামনে গিয়ে দেখতে পেলেন কিছু রাখালরা মাঠে গরু ছাগল বকরি চরাচ্ছে।

তখন আর দেরি না করে সামনের দিকে যেতে লাগলেন সামনে গিয়ে নবীজি হজরত মোহাম্মদ সাল্লিস দেখতে পেলেন তার আদরে দুই নাতি হাসাইন এবং হুসাইন একটি পাহাড়ের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে কামনা করছেন নবীজি হজরত মোহাম্মদ সাল্লাহ ইসলামকে দেখে তারা দুই ভাই বলে উঠল নানা যান আপনি কোথায় গিয়েছিলেন আমরা আপনাকে খুঁজতে খুঁজতে এই দিকে চলে এসেছি নানা গো আপনি তো জানেন আমাদের পেটে যতই ক্ষুদা থাকুক না কেন আমরা আপনার চাঁদ মাখা মায়াবী চেহারা দেখলে আমাদের আর ক্ষুদা থাকে না আপনি কোথায় আমাদের রেখে চলে গিয়েছিলেন বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাহ আল ইসলাম তখন বললেন ও আমার আদরের নাতিরা আমি তোমাদের জন্য খাবারের ব্যবস্থা করতে গিয়েছিলাম হাসাইন হুসাইন তোমরা আসো আমি তোমাদের জন্য খেজুর নিয়ে এসেছি অতঃপর বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাহ আল ইসলাম হাসাইন হুসাইন কে নিয়ে হজরত ফাতেমা রাদি আল্লাহ আনহার ঘরে আসলেন এইদিকে সেই ইহুদি ঘরে ঢুকে তার বিবিকে বলল বিবি গো না আজকে আমার এমন কেন লাগছে বিবি আমি মনে হয় বড় অন্যায় একটা কাজ করে ফেলেছি ইহুদির বিবি তখন জিজ্ঞেস করলো আপনার কি হয়েছে আপনাকে এমন দেখাচ্ছে কেন। ইহুদি তখন বলল। আমার মা দুনিয়া থেকে চলে যাওয়ার আগে আমাকে একদিন বলে গিয়েছিল যে আমি যার হাত ধরে মুসলমান হয়েছি সে এমন একজন নবী যার চেহারা দেখলেই কলিজা ঠান্ডা হয়ে যায় তিনি হলেন আল্লাহর পাঠানো শেষ নবী তার মায়া ও ভালোবাসার কাছে পৃথিবীর সবকিছু হার মানবে বিবিগো আমি মনে হয় আজকে সেই মায়ার নবীর দেখা পেয়েছিলাম আর আমি তাকে চিনতে না পেরে তার গালে থাপ্পর মেরে দিয়েছি ইহুদির বিবি তখন বলল আপনি একই বলছেন যদি আপনার ধারণা ঠিক হয়ে থাকে তাহলে এক্ষুনি গিয়ে আপনি সেই নবীর কাছে মাফ চাওয়া উচিত ইহুদি তখন বলল আমার বিশ্বাস উনি সেই আখেরে জমানার নবী তার চেহারা এত সুন্দর আর এত মায়াবী দেখলে পলক ফেলানো যায় না তাকে আঘাত করার পর তিনি উল্টো আমাকে জিজ্ঞেস করেছেন আমার হাতে ব্যথা পেয়েছি কিনা বিবি আমি বড় অন্যায় করে ফেলেছি শুধু ক্ষমা চাইলে সেই অপরাধ আমার মোচন হবে না এই বলে ইহুদি ঘর থেকে একটি চাকু নিয়ে বাহিরে বের হয়ে গেল ইহুদি একটি পাথরের কাছে গিয়ে যে হাতে বিশ্ব নবী হজরত মোহাম্মদ ইসলামকে থাপ্পড় নিয়েছিল সেই হাতটি পাথরের উপরে রেখে একটা কুপ দিয়ে হাতের কবজি আলাদা করে ফেললো এরপর কবজিটা পকেটে নিয়ে ছুটে চলল বিশ্বনবী ভি হজরত মাহমুদ ইসলামের কাছে ইহুদি একটি মসজিদের কাছে এসে একজন সাহাবিকে দেখতে পেল যার নাম ছিল হজরত সালমান ফার্সি রাদি আল্লাহ আনহু ইহুদি তখন হজরত সালমান ফার্সি রাদি আল্লাহ আনহু জিজ্ঞেস করলেন ভাই নবী মোহাম্মদ সাল্লাহ আল ইসলাম কোথায় আছে আমাকে একটু বলবেন হজরত সালমান ফার্সি রাদি আল্লাহ আনহু তখন বললেন মনে হয় নবীজি সাল্লাহাম তার কন্যা ফাতেমার আদি আল্লাহ আনহার বাড়িতে গিয়েছেন এই কথা শুনে ইহুদি আর দেরি না করে মা ফাতেমার বাড়ির ঠিকানা নিয়ে চলে আসলেন মা ফাতেমার আদি আল্লাহ আনহার বাড়িতে ইহুদি বাড়ির বাহিরে থেকে ডাকতে লাগলেন ঘরের ভিতরে কেউ আছেন তখন ঘর থেকে বিশ্ব নবী হজরত মোহাম্মদ সাল্লাহ ইসলাম বের হয়ে আসলেন নবীজি হজরত মোহাম্মদ সাল্লাহ ইসলামকে দেখে ইহুদি লোকটা একটা চিৎকার দিয়ে বলতে লাগলো নবীকো আমি আপনাকে চিনতে পারিনি না বুঝে না চিনি আমি আপনার সাথে বিয়াদবি করেছি আপনার পবিত্র গালে আঘাত করেছি হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি আমাকে ক্ষমা করে দিন বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন আমি তোমার আচরণে একটু কষ্ট পাইনি মনে কোনো দুঃখ পুষে রাখিনি তাই তোমার উপর আমার কোনো অভিযোগ নেই ইহুদি তখন বলল হে আল্লাহুন নবী তবু আপনি আমাকে ক্ষমা করে দিন আপনি ক্ষমা না করা পর্যন্ত আমি এখান থেকে যাব না দয়ন্নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন ভাই তোমার প্রতি আমার কোনোই রাগ নেই তবুও তুমি যেহেতু চাইছো তাই আমি তোমাকে ক্ষমা করে দিলাম এবার ইহুদির মুখে হাসি ফুটে উঠল বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন লক্ষ্য করে দেখল যে ইহুদির একটি হাত দিয়ে রক্ত ঝরছে এবং হাতের কবজি নেই নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ইহুদিকে লক্ষ্য করে জিজ্ঞেস করলেন হে ইহুদি তোমার এমনটা কি করে হলো ইহুদি তখন বলল নবীকো যে হাত দিয়ে আপনাকে আমি আঘাত করেছি সেই হাত আমি কেটে ফেলে দিয়েছি কারণ এই হাত যতক্ষণ পর্যন্ত আমার সাথে ছিল ততক্ষণ পর্যন্ত আমার মনে আমি শান্তি পাচ্ছিলাম না নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ইহুদিকে বললেন তোমার হাতের কবজিটা কোথায় ইহুদি তখন তার পকেট থেকে কবজিটা বের করে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহিস সালামকে দেখালেন হজরতালাম সেই হাতের অংশটুকু নিয়ে তার মুখ থেকে থুতু নিয়ে হাতে লাগিয়ে দিলেন সাথে সাথে হাত জোড়া গেল এবং সুন্দর এবং ভালোভাবে সেটা আবদ্ধ হয়ে গেল এই দৃশ্য দেখে ইহুদি আর স্থির থাকতে পারল না সাথে সাথে নবীজি হজরত মোহাম্মদ সাল আল ইসলাম বলে উঠলো নবীগ আপনি আমাকে এক্ষুনি কায়মা পড়ে মুসলমান বাড়িয়ে দিন অতঃপর বিশ্ব নবী হজরত মোহাম্মদ সাল্লাহাম সেই ইহুদিকে কালেমা পড়ে মুসলমান বানিয়ে দিলেন সুহান একদিন এক বৃদ্ধা মহিলা অনেকগুলো কাপড় চুপুর এবং মালামাল নিয়ে তার বাড়ি থেকে কোথায় যেন চলে যাচ্ছেন ঠিক এমন সময় বিশ্ব নবী হজরত মোহাম্মদ সাল্লাহাম সেই বৃদ্ধা মহিলার কাছে এসে দাঁড়ালেন এবং বৃদ্ধা মহিলাকে বললেন মা আপনি বৃদ্ধা মানুষ এতগুলো মালামাল নিয়ে আপনি তো যেতে পারবেন না আপনার মালামালগুলো আমাকে দিন আমি নিয়ে যাচ্ছি বৃদ্ধা মহিলা তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল তুমি যদি এই উপকারটুকু করো তাহলে আমার জন্য তো ভালোই হয় আমার খুব কষ্ট হচ্ছিল এইগুলো নিয়ে যেতে অতঃপর বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃদ্ধা মহিলার মালামালগুলো নিয়ে সামনের দিকে হেঁটে চললেন হাতে হাততে একটা সময় নবিজি সাল্লাল্লাহু আলাইহিSalam এক জায়গায় দাঁড়িয়ে বৃদ্ধা মহিলাকে বললেন মা আপনি এই সব মালামালগুলো নিয়ে কোথায় যাচ্ছেন তখন বৃদ্ধা মহিলা বলল বাবারে দুঃখের কথা আর তোমাকে কি বলবো এই মক্কাতে নাকি একজন জাদুকর এসেছে যার নাম মোহাম্মদ সে যার সাথেই নাকি কথা বলে সেই নাকি তার জাদুতে মুগ্ধ হয়ে মুসলমান হয়ে যায় আমি এতদিন যাবৎ মূর্তি পূজা করে এসেছি কোনদিন আমার বাপ দাদাদের ধর্ম ছাড়তে পারবো না আমার যাতে সেই জাদুকরের সামনে পড়া না লাগে তাই আমি আমার এই বাড়ি ছেড়ে উন্নত্র চলে যাচ্ছি বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাহ আল ইসলাম বৃদ্ধা মহিলার মুখে এই কথা শোনার পর আর কিছুই বললেন না অতঃপর নবী সাল্লাহ আল ইসলাম আবার সামনের দিকে হাঁটতে লাগলেন একটা সময় বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাহাম ওই বৃদ্ধা মহিলার গন্তব্য স্থানে এসে পৌঁছে গেলেন অতঃপর নবীজি সাল্লাহাম সমস্ত মালামাল গুলো নামিয়ে চলে যাচ্ছিলেন ঠিক এমন সময় পিছন দিক থেকে বৃদ্ধা মহিলা নবীজি হজরত মোহাম্মদ সাল্লাহাম কে ডেকে বললেন বাবা তুমি তো চলে যাচ্ছ কিন্তু তোমার পরিচয়টা তো জানতে পারলাম না তুমি তোমার পরিচয়টা একটু বলে যাও বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাহাম তখন বৃদ্ধা মহিলাকে বললেন মা আপনি যাকে যাদুকর বলছেন যার ভয়ে আপনি বাড়ি ছেড়ে এখানে চলে আসছেন আমি সেই মোহাম্মদ তখন বৃদ্ধা মহিলা নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে অবাক হয়ে তাকিয়ে রইল এবং বলল যদি তুমি সেই যাদুকর হয়ে থাকো তাহলে আমিও তোমার জাদুতে বশিবত হয়ে গেছি তুমি এক্ষুনি আমাকে কালেমা পড়ে মুসলমান বানিয়ে দাও অতঃপর বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ওই বৃদ্ধা মহিলাকে কালেমা পড়িয়ে মুসলমান বানিয়ে দিলেন একদিন রাতের বেলা বিশ্ব নবী হজরত মোহাম্মদ একটি গাছের নিচে দাঁড়িয়েছিলেন এমন সময় আবু জেহেল ও তার কিছু সঙ্গীরা এসে নবীজি হজরত মোহাম্মদ সাল্লাহাম কে বলল হে মুহাম্মদ তুমি যদি ওই আকাশের চারদিকে দ্বিখণ্ডিত করে দেখাতে পারো তাহলে আমরা সবাই মিলে আজকে তোমার কালেমা পড়ে মুসলমান হয়ে যাব এবং তোমাকে আল্লাহ নবী বলে স্বীকার করে নিব বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাম তখন বললেন চাচা যান আমি যদি ওই আকাশের চাঁদ দ্বিখণ্ডিত করে দেখাতে পারি তাহলে কি সত্যি আপনারা মুসলমান হবেন আবু জেহেল ও তার সঙ্গীরা তখন বলল আমরা সত্যি মুসলমান হয়ে যাব যদি তুমি এই কাজ করে দেখাতে পারো এরপর বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাহাম আল্লাহর কাছে প্রার্থনা করে বললেন হে আল্লাহ তুমি আমার আঙ্গুলের ইশারাতে ওই আকাশের চাঁদ দ্বিখণ্ডিত করে দাও কবুল করে নিলেন অতপর বিশ্ব হজরত মোহাম্মদ সাল ইসলাম ওই আকাশের চাঁদের দিকে তাকিয়ে হাতের আঙ্গুলের ইশারা করার সাথে সাথে ওই আকাশের চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গেল চাঁদটি দ্বিখণ্ডিত হয়ে যাওয়ার পর চাঁদের দুইটা টুকরার মাঝখানে এতটাই ফাঁকা হয়েছিল যে চাঁদের মাঝখান দিয়ে হেরা পর্বত দেখা যাচ্ছিল আর এই দৃশ্যটি আবু জেহেল এবং তার সঙ্গীরা খুব ভালোভাবে লক্ষ্য করছিল এরপর বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাহ আল তাদেরকে লক্ষ্য করে বললেন চাচা যান এই যে দেখেন আমি আপনাদের কথা মতো আল্লাহর কুদরতে চাঁদটিকে দুই টুকরো করে দিয়েছি এখন আপনারা কালেমা পরে মুসলমান হয়ে যান যাতে আপনারা ইহকাল ও পরকালে শান্তিতে থাকতে পারেন আবু জেহেল তখন বলে উঠল ভাতিজা মোহাম্মদ তুমি যে এত বড় জাদুকর হয়ে গিয়েছ তোমার জাদুর কাছে পৃথিবীর সমস্ত জাদুকররা হার মানবে আমি আজকে ঘোষণা করলাম পৃথিবীর সব বড় জাদুকর তুমি তোমার এই জাদুর কাছে সমস্ত জাদুকররা অপারগতা স্বীকার করবে আর মুসলমান হওয়ার কথা বলছো আমরা তো কোনো জাদুকরের হাতে হাত রেখে কালেমা পরে মুসলমান হতে পারি না আমরা তো কোনো জাদুকরকে আল্লাহ নবী বলে মেনে নিতে পারি না এইসব কথা বলতে বলতে আবু জেহেল এবং তার সঙ্গীরা সেই স্থান থেকে প্রস্থান করল আসলে আল্লাহ রাব্বুল আলামিন আবু জেহেলের ভাগ্যে মুসলমান হওয়াটা লেখেই রাখেনি একদিন বিশনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের দাঁড়িয়ে বদর যুদ্ধের ব্যাপারে আলোচনা করছিলেন ঠিক এমন সময় একটি দুয়েল পাখি উড়াল দিয়ে এসে পাশে থাকা একটি গাছের মধ্যে বসল

ওগো আল্লাহর নবী আপনি এই বাস পাখির কবল থেকে আমাকে রক্ষা করুন হে আল্লাহর হাবিব আমার দুইটি ছানা বাচ্চা রেখে এসেছি না জানি আজকে সারা দিন তারা আমাকে দেখতে না পেয়ে কতই না কষ্টের মধ্যে দিন পার করেছে আল্লাহর নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি তখন দুয়েল পাখির দিকে লক্ষ্য করে বললেন হে দুয়েল পাখি তুমি শান্ত হও তুমি যেহেতু আমার কাছে এসেই পড়েছো তোমার আর কোনো ভয় নেই অতপর অতঃপর বিশ্ব নবী হজরত মোহাম্মদ সাল্লাহাম বাস পাখিটিকে লক্ষ্য করে বললেন হে বাস পাখি তুমি কেন আজকে সারাটা দিন যাবৎ এই দুয়েল পাখিটিকে দৌড়াচ্ছ কেন তুমি এই দুয়েল পাখিটিকে খেতে যাচ্ছ তখন বাস পাখি নবীজি হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইসলাম কে বলল ইয়া রসুল্লাহ সাল্লাহ আলাইসালাম বেধবি মাফ করবেন

তুমি যদি এই দোয়েল পাখিটিকে খেয়ে ফেলো তাহলে এই দোয়েল পাখির ছোট্ট ছোট্ট ছানা বাচ্চাগুলো কি হবে একবার কি চিন্তা করে দেখেছ বাস পাখিটি তখন বলল ইয়া আল্লাহর হাবিব খুদার যন্ত্রণায় আমার মাথা ঠিক ছিল না আমি ভেবে পাচ্ছিলাম না যে কি করলে আমার খুদার যন্ত্রণা নিবারণ হবে আমি দুই দিন যাবত কোনো কিছু না খেতে পেরে সামনে কোনো আদার না পেয়ে দুয়েল পাখিটিকে দেখে আমার মাথা নষ্ট হয়ে গিয়েছিল কখন আমি দুয়েল পাখিটিকে খাব কখন আমার ক্ষুধা নিবারণ করব। তখন আল্লাহ নবী হজরত মোহাম্মদ সাল্লাহ ইসলাম বললেন হে বাস পাখি তুমি শান্ত হয়ে বসো তোমার ক্ষুধা নিবারণের ব্যবস্থা আমি স্বয়ং রসুল করব। অতঃপর বিশ্ব নবী হজরত মোহাম্মদ সাল্লাহ আল ইসলাম দুয়েল পাখিকে লক্ষ্য করে বললেন হে দোয়েল পাখি তোমার কোনো ভয় নেই তুমি এখন খুশি মনে তোমার বাচ্চাদের কাছে ফিরে যেতে পারো আমি কথা দিচ্ছি এই বাস পাখি আর তোমার পিছু কখনোই নিবে না আল্লাহর নবী হাজরত মোহাম্মদ সাল্লাহ ইসলামের মুখে এমন কথা শোনার পর দুয়েল পাখি খুশিতে আত্মহারা হয়ে নবীজি সাল্লাহ আল ইসলামকে বলল ইয়া রসুল্লাহ সাল্লাহ আল ইসলাম আপনার মুখে এমন কথা শোনার পর আমার আর কোনো ভয় রইল না আমি এখন নির্ভয়ে আমার বাচ্চাদের কাছে ফিরে যেতে পারবো এই বলে দুয়েল পাখি বিশ্ব নবী হজরত মোহাম্মদ সাল্লাহ আল ইসলামকে সালাম জানিয়ে উড়াল দিয়ে তার গন্তব্যের দিকে চলে গেল এদিকে বাস পাখি বসে আছে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখের দিকে তাকিয়ে তখন নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাস পাখিকে বললেন হে বাস পাখি তোমার তো অনেক ক্ষুধা তুমি একটা কাজ কর তুমি তোমার ঠোঁট দিয়ে আমার দুই গাল থেকে দুই টুকরা মাংস খেয়ে নাও তাহলে বাকি জীবন তোমার আর কোনো ক্ষুধা লাগবে না বাস পাখি তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে বলল হে আল্লাহর নবী আপনার এই চাঁদ সুন্দর চেহারা দেখে আমি বাস সমস্ত ক্ষুধা নিবারণ হয়ে গিয়েছে আমি বাস পাখির কলিজা ঠান্ডা হয়ে গিয়েছে ও গো আল্লাহর হাবিব আপনার চেহারা থেকে আমার গুস্ত খেতে হবে না আপনার এত সুন্দর মায়াবী চেহারা দেখে আপনার চাঁদ মুখ দেখে আমি বাস সমস্ত ক্ষুধা নিঃশেষ হয়ে গেছে হে আল্লাহর রসুল আপনার চাঁদ মুখ দেখে আমি এতটাই আত্মতৃপ্তি পেয়েছি যে আমার মনে হচ্ছে বাকি জীবন আমার আর কোনো ক্ষুধায় লাগবে না বিশ্বনবী হজরতালাম সালাম জানিয়ে দিয়ে চলে গেল আকাশের দিকে জীবন দশায় তার জীবন থেকে নেওয়া বিশেষ কিছু ঘটনা বলে মহান আল্লাহ রব্বুল আলমিন আমাদের সবাইকে বিশ্ব নবী হজরত মোহাম্মদ আল দেখানো পথে চড়া তৌফিক দান করুন আমিন